তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সামনে কড়াইয়ের ভিতরে দেখতে পাইতেছেন বেগুনের চপ বানানোর জন্য আমি সুন্দর করে প্রসেস করে কেটে রাখছি বেগুনগুলা এখানে। তো এখন এই বেগুনি আমি বেগুনের যে রেসিপি চপ এটা করে দেখাবো। আপনারা ভিডিওটি কন্টিনিউ করে থাকুন। এখন আমি পরিমাণ মতো বেসন এবং ময়দা যেটা দিয়ে করে সেটা নিচ্ছি এখানে, দেখতে পাচ্ছেন। আমি এখানে পরিমাণ মতো বেসন দিয়ে নিচ্ছি, আমার যতটুকু লাগবে। বাঁচাতে হয়ে যাবে, যেহেতু আমি প্রতিদিন এটা তৈরি করি, আমার একটা টার্গেট হয়ে গেছে, আপনারা সেই টার্গেট অনুযায়ী নেবেন। এখানে আমি <clears throat> দেবো একটু পরিমাণ মতো ময়দা, অল্প পরিমাণে থাকবে। তারপর এখানে আমি দেখতে পাচ্ছেন হলুদ, পরিমাণ মতো আমি এখানে একটু হলুদ দিয়ে দেব। ও পরিমাণ অনুযায়ী, আমার পরিমাণ অনুযায়ী দেবো আমি। তো আমি পরিমাণ মতো হলুদ এখানে দিয়ে দিলাম। তারপর আপনারা এখানে মরিচের গুঁড়ামরিচ, ঝালের জন্য গুঁড়ামরিচ দিয়ে দেবেন, আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর আমি একটু দেব ধনিয়ার গুঁড়া, এখানে ধনিয়া সজের গুঁড়া এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর একটু এটা আপনাদের রুচি অনুযায়ী দিতে পারেন, আমি দিচ্ছি সব কিছু একটু অল্প করে। জিরার গুঁড়া এখানে দিলাম একটু। তারপর লবণ আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আপনারা চাইলে একটু আদা বাটা, রসুন বাটাও চাইলে দিতে পারেন, সেটা আপনাদের চাহিদা অনুযায়ী। তবে আমি কিন্তু এটা স্কিপ করলাম না, আমি একটু আমার চাহিদা অনুযায়ী দিয়ে দিলাম আদা বাটা, একটু রসুন বাটা। এবার এটা ভালোভাবে আমি একটু মাখিয়ে নেব যাতে এটা খুব সুন্দরভাবে মিশে যায়। তারপর আমি এতে আমার পরিমাণ অনুযায়ী আমি একটু পানি দিয়ে দেবো। পানি ছাড়া কিন্তু এটা অসম্ভব হবে না, আপনারা সেইভাবে মাখিয়ে নেবেন। এবং যিনি পারে তার কাছে প্রয়োজনে একটু দেখে নেবেন, বলবেন যে আমাকে একটু দেখাই দাও। এটা কিন্তু পাতলা হলে কিন্তু হবে না, এটা যদি পাতলা হয় তাহলে কিন্তু আপনারা এটা করতে পারবেন না ঠিকভাবে, সমস্যা হবে। তো আমি আগে এটা দেখে নিই।
লবণ একটু আপনারা পরিমাণ মতো দিবেন, কেননা এটা রোজার মাস, চেখে দেখার কোনো অপশন নেই। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটা বাগুনে লাগিয়ে দেখবেন এইভাবে যে জিনিসটা কীরকম হলো। একটু এইভাবে বেগুনের সাথে ভরায় দেখবেন যে জিনিসটা কীরকম হলো। আপনাদের অভিরুচি অনুযায়ী আপনারা এটা প্রসেস করতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি চুলাতে কড়াইয়ে তেল উঠিয়ে দিচ্ছি। তেলটা হিট হলে আমি আপনাদের বেগুনের রেসিপিটা ভেজে দেখাবো। তো ফাইনালি আমার তেলটা কিন্তু হিট হয়ে গেছে। আমি এখন দেখতে পাচ্ছেন যে দিয়ে দিলাম। একটু কম হয়েছে হিট, আপনারা ভালোভাবে তেলটা হিট করে নেবেন, তাহলে আপনাদের এটা সুন্দরভাবে হবে। এটাই প্রসেস বেগুনি বানানোর, বেগুনের চপ বানানোর। আপনারা আপনাদের মতো বানাবেন।
বিকেলে ব্যাকটেরিয়া, বিকেলে কি খাবে? বিকেলে দাম কম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, বেগুনের চপ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু হয়েছে। এখন আমি এগুলো সুন্দর করে নামিয়ে ফেলবো।